এই ইয়েটা, এইটুকু অংশটুকু আগের দিন রাত্রের করা। গুড নাইট বলেই শুরু এবং শেষ করলাম।
সুপ্রভাত বন্ধুরা। আজ 2-3 দিন পর আবার বৃষ্টি শুরু হলো। যাই হোক, একটু শরীরটা আরাম লাগতেছে। আর এবার অবশ্য আমি এতটা গরম লাগছে ঠিক আছে, কিন্তু খুব একটা যে বেশি তা না গত বছরের তুলনায়। আর গত বছর তো আসলে সেটা আর আমি মনে করতে চাইও না, মনে না করতে চাইলেও চলে আসে। আচ্ছা, যাই হোক, ঘুম থেকে উঠে দরজা জানালা সব কিছু খুলে ফেলেছি। এখন চাটা খাবো। ওই ও আচ্ছা, আজকে আমার অবশ্য বিশেষ কোনো কাজকর্ম করতে হবে না। আমার হেল্পিং ম্যান যিনি, উনি আসলে খুব ধার্মিক। ওনার একাদশী গতকাল গিয়েছে, আজকে সকালে উঠেই একদম দ্বাদশীর জন্য প্রিপারেশন, মানে আজকে আমার আর ঠাকুর ঘরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অবশ্য এরকম না করি না, উনি যেহেতু ধর্মকর্ম করেন, মানুষের তো একটা সঠিক দিক নির্দেশনা পাওয়ার জায়গা থাকা দরকার, এবং উনি ওনার জায়গা থেকে উনি এটাই করতেছেন। সে কারণে আমার কাজ করে যদি উনি ধর্ম করতে পারেন, আমার তো কোনো অসুবিধা নেই, তাই আমি না করি না। এই দেখুন, উনি এখন ঠাকুর দিচ্ছেন, দিয়ে ওনার ইয়ে করতেছেন।
এই দেখুন ওনার ইয়ে, আসলে ঠাকুরের প্রতি খুব ভাব ভক্তি।
আমি ওকে ওর মতেই দেই, যেহেতু আজকে দ্বাদশী তাই
আসলে স্থায়ী মানুষ তো পাওয়া যায় না আজকালকার, এভাবে মানে দিনরাত থাকার মতো মানুষ মিলে না।
উনি ওনার মতোই দেবেন। আর আমি আসলে এখানে বয়েস দিয়েছিলাম, কিন্তু একদম কথাগুলো শোনা যাচ্ছে না, তাই আবার আমি মিউট করে আবার ভয়েস দিচ্ছি। আসলে এখন স্থায়ী মানুষ পাওয়াও যায় না, তাই আমি হাতছাড়াও করিনি বলেই আমি উনাকে রেখেছি। উনার অনেকগুলো ইয়ে আছে, তারপরেও আমি রেখেছি। তবে মনে হচ্ছে উনি থাকবেন না, কারণ উনি আনসার ইয়েতে চাকরি করতেন। আজ কয়েকদিন ধরে অনবরত ফোন আসতেছে যে মনে হয় উনার আবার চাকরিটা হয়তো জয়েন করে নেবেন। আর আজকালকার স্থায়ী মানুষ পাওয়াটা খুবই কষ্টকর ব্যাপার, কারণ এই যে বললাম ছোটো ছোটো চাকরিও পাওয়া যায়, তারপরে গার্মেন্টসের, আমাদের এখানে তো গার্মেন্টসের সবাই ঢুকে যায় কাজে, যার দরুন আমরা স্থায়ী পাই না। আর এই ছুটা দিয়ে আমার আসলে হয় না, আমার যে হঠাৎ শরীরটা খারাপ করে ফেলে তখন তো আমার বিছানাতে আমি পড়ে যাই, তখন আমার ঘর সামলাবে কে, সেই জন্য স্থায়ী চিন্তা করি। আর ওইদিকে দেখেন আমার ননাস, উনার খুবই ইচ্ছা উনি আবার আমার এখানে চলে আসতে, কারণ উনার মেয়ে বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ডও নেই, কিন্তু উনি মানে মোটেই বুঝতে রাজি নন আমি যে একজন অসুস্থ এবং ইয়ে। উনার ধারণা যে উনি একা থাকেন, বাবার বাড়ি চলে আসলে সব থেকে ভালো হয়, কিন্তু ভাইয়ের বউ যে অসুস্থ উনার সেই সব মাথার মধ্যে একদম ইয়ে নেই। আর এই কাজটা মনে হয় এখন আমার প্রতিদিনই করতে হবে মনে হচ্ছে, কারণ প্রায়ই আমার প্রতিদেবতার সকালবেলা বলেন আমার শরীরটা ভালো না, তুমি বিছানাটা তুলে নাও। তা অবশ্য আমিও না করি না, উনার যথেষ্ট বয়স হয়েছে, উনি আর আমি অনেক ডিফারেন্স, প্রায় 13-14 বছরের ডিফারেন্স। আর এদিকে আমি তো নানা রোগ সুখে আমার একদম বয়সের ঝাপকাঠি বানিয়ে ফেলছে। আচ্ছা, বয়স তো হয়েছে, সেটাও ঠিক, একদম কম বয়স না, বয়স হয়েছে, কিন্তু তার থেকেই মনে হচ্ছে যেমন যতটুকু হয়েছে তার থেকেই খুব বেশি আমার রুগে আর ইয়ে করে ফেলছে। তাই আমি মনে করি ওনারও বয়স হয়েছে, শুধু এই ইয়ের উপরে উঠে মশারি টাঙানি খোলা এগুলা, আচ্ছা যাই হোক আমি করে নিই, এটা এমন কোনো ব্যাপার না। তবে ওনার কিছু ইয়ে আছে, মানে এটা সূচিবায়ু বলবো না, এমন ওনার কিছু মেনিয়া আছে, মানে ঘুম থেকে উঠেই আপনি ঘর থেকে বের হবার আগে বিছানা ঠিক করে নিতে হবে। আপনি যদি বলেন আচ্ছা আমি চাটা খেয়ে ঠিক করতেছি, না সেটা হবে না। ঘুম থেকে উঠেই আগে দাঁত মেজে তারপরে বিছানা ঠিক করে তারপরে বের হয়ে যাও, গিয়ে চা খাও, মানে 5 মিনিট পর হবে না। আর এদিকে আমাদের আজকের বাজার, ওই যে ওনাকে ঘুম থেকে আমি ডেকে তুললাম সবজি বাজার নিয়ে আসার জন্য। সবজি বাজার নিয়ে আসছেন, লাল শাক, বাঁধাকপি, ঝিঙ্গা, পটল, মানে যা যা মিলিয়ে লাউ, এইগুলা তো ফ্রিজে তুলে রেখে এখন আমি রুটি করে নিচ্ছি। এতদিন তো ধরেন আমরা দুজন, এখন আমার ননাস একজন, তিনজন। এই আর রুটির সাথে একটু পেঁপে কেটে দিয়েছি, কালিজিরা সম্বাস দিয়ে একটু ভাজার মতো, ঠিক ভাজাও না আবার ইয়ে করে নেওয়ার জন্য মাসিকে বলছি করে নিবে। আর এদিকে আমি আটার ডিবি টিবি সব ইয়েতে জায়গা মতো রেখে আর রুটিটা করে নিচ্ছি আমি, কারণ বললাম যে কিছু আমার পতিদেবতার অনেকগুলো মানে সূচিবায়ুর মতো ইয়ে আছে। তো যাই হোক, উনি সবর হাতের মাখা জিনিস খাবেন না, ভর্তা করলেও মানে অনেক ইয়ে।
হ্যাঁ, আমি এগুলা ম্যানেজ করে তারপরে আমার চলতে হয়। আর এদিকে আজকে মাছ বিছানো হয়নি, ঘুম থেকে উঠে আমি বলিও নি আর বিছানো হয়নি, তাই এখন বের করে করে ভিজিয়ে দিচ্ছি। আর আমি যদি না বলি উনি নিচ থেকে বের করবেন না। যে বললাম তরকারি বললেও রান্নার কথা, তারপরেও বলবেন মশলা বলেন, এটা কোন কি দিব, জিরা দিব না ইয়ে দিব। এই এদিকে ঠাকুর ঘরে আমি চলে আসছি আমার নাম জপ করতে। স্নান করলাম, করে নাম জপ করে নিলাম। ও ঘর ঝাড়ু দিয়েছি, তাও আপনাদের সাথে আমি শেয়ার করি না, এটা অনেক বড় হয়ে যায়। আর অনেক কাজেই চলে আমাদের। ঘরের কাজ তো বুঝতে পারেন, সবাই বুঝেন, মহিলা মানুষ সবার একটা ইয়ে আছে যে ঘরের ঊনকোটি কাজ, কথাই আছে ঊনকোটি কাজ। কাজের কি শেষ আছে? সবগুলা তো সম্ভব হয়ে ওঠে না। যতটুকু পারা যায় ততটুকু দেখানোর চেষ্টাই করি আমি। আর তারপরেও আমি চেষ্টা করি যে আমি ব্লগটা ছোট্ট করে ইয়ে করার। এদিকে আমি আজকে ট্যাংরা মাছ দিই, ঝিঙে দিয়ে একটা তরকারি রাঁধবো। ট্যাংরা মাছটা ভেজে তুলে নিয়েছি, ওইটা আসলে আপনাদের সাথে শেয়ার করি নাই। আর তেলের মধ্যে ঝিঙে দিয়েছি, কোনো পুরন দেই নাই, পাঁচফোড়নও না, পেঁয়াজও না, কোনো কিছু না। হলুদ, মরিচ আর সর্ষে বাটা দেবো, কারণ পেঁয়াজ খেতে খেতেও বিরক্ত লাগে। পেঁয়াজ আসলে বেশি খাওয়াটাও ঠিক না, গ্যাসের খুব ক্ষতিকর। আর পাঁচফোড়ন এই তরকারিতে খাটবেও না, সর্ষের তরকারিতে পাঁচফোড়ন খাটে না, পেঁয়াজ দিয়েই করতে হয়। তো হয় একবার চিন্তা করেছিলাম যে শুধু পেঁয়াজ দিয়ে করব, শস্য দিব না। আবার চিন্তা করলাম না, শস্যটা দিই, পেঁয়াজটা বাদ দিয়ে দিই। এই পেঁয়াজটা বাদ দিয়ে দিলাম, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সবজি কষিয়ে নিচ্ছি।
তারপরে জল দিয়ে একটু ঢেকে রেখে দেব, ঝিঙাটা একটু মজে যাক, তারপরে আমি বাকি ইয়ে করব। আর ওই যে মাসি দিদির কথা বললাম, আমি মনে করি আমি যেহেতু অসুস্থ, আচ্ছা বাবা নাই মামার একটা কথা আছে না, কি জানি নাই মামার থেকে কাদা মামাই ভালো, তো ওই রকম। সেজন্য আমি ওনাকে মানে ছাড়তে খুব একটা রাজি হচ্ছি না। যাই হোক, এখন উনি সামনে কার্তিক মাস, দামোদর মাস পালন করবেন। উনি বলতেছেন আমি, আমাকে বলেননি, আমার বাসার আরও দু একজনকে, যে দামোদর মাসে আমি তো মাছ ধরবো না, ইয়ে করব না। সেটা কি সম্ভব? সেটা তো সম্ভব না। নিজের ছেলে মেয়ে থাকলে কি উনি রান্নাবান্না করে খাওয়াতেন না? তা আমার মনে হয় আমি দু একদিনের ভিতরে ওনার সাথে কথা বলবো এইসব ব্যাপারে। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করে দেব। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর খাওয়া দাওয়া আর দেখালাম না।